প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটা নতুন লাইফ নিয়ে আসলাম। এই গাড়িটা টয়োটা এলিয়ন 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটির সিরিয়াল 297836। তো গাড়িটি উপরে পাল কালার এবং ভিতরে অ্যাশ কালার, এবং গাড়ির উপরে কালারটা একদম A1 কালারে আছে, অরিজিনাল অবস্থায় আছে। এবং যেখানে যা আছে, পিছনের ব্যাকলাইট অরিজিনাল আছে এবং মনোগ্রাম, প্যানেল, যেখানে যা আছে সবই অরিজিনাল। এবং পিছনের যে গ্লাস স্টিকারগুলো আছে, এগুলো একদম জাপান থেকে যে অবস্থায় আসছে ওই অবস্থায় আছে। এবং গাড়িটির আউট কন্ডিশন এতই একটা চমৎকার কন্ডিশন, গাড়িটি নিয়ে কোনো কালার করতে হবে না, কোনো কাজকাম করতে হবে না, একদম প্রাইভেট ইউজ। যারা একটি এলিয়ন গাড়ি ওল্ড শেপ ক্রয় করতে চান, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই গাড়িটির কাছে এসে অ্যানালাইসিস করে দেখতে পারেন। গাড়িটি কোনো বড় ধরনের কোনো স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সম্পূর্ণ প্রাইভেট ইউজ। গাড়িটির হেডলাইট অরিজিনাল আছে, গ্রিলগুলো অরিজিনাল আছে, ফগ লাইট অরিজিনাল আছে এবং নাম্বার প্লেট দুইটি ডিজিটাল এবং পেপারসের কন্ডিশন ফুল কমপ্লিট, 2025 সাল এবং 2026 সাল এবং স্মার্ট মালিক। তো আপনারা যারা একটি টয়োটা এলিয়ন গাড়ি ফার্স্ট হ্যান্ড প্রথম মালিকের কাছ থেকে ক্রয় করতে চান, তারা অবশ্যই এই গাড়িটির কাছে এসে অ্যানালাইসিস করে দেখতে পারেন। আপনার ইঞ্জিনের কন্ডিশন এবং আউট কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন সব কিছু মিলিয়ে একটি চমৎকার কন্ডিশন গাড়িটি আছে। তো আমি বলবো যারা একটা এলিয়ন গাড়ি নিতে চান, তারা অবশ্যই এই গাড়িটি দক্ষ টেকনিশিয়ান দ্বারায় গাড়িটি টেস্ট করে এবং বড় বড় কোম্পানিতে নাভানা, সিএনজি, সাউদার্ন যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে গাড়িটি নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই গাড়িটি ফার্স্ট হ্যান্ড বিআরটিতে হাজির হয়ে নাম ট্রান্সফার করে দিবেন এবং যার কাছে আমরা বিক্রি করব তাকেও আমরা সাথে সাথেই মালিকানা হাজির করে বিক্রি করে দিব আর কি। তো গাড়িটি সম্পূর্ণ সিএনজি এবং অকটেনে চলতেছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। তো আপনারা যারা অবশ্যই একটা ফ্রেশ গাড়ি কিনতে চান, তো আপনারা যেমন দেখেন গাড়িটির চাকার কন্ডিশন খুব ভালো আছে, চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন। এবং ভিতরে যে সিটগুলো আছে, সিটগুলা অরেঞ্জ কালারের অপটিক্যাল লেদারে মোড়ানো আছে, খুব ভালো একটা কন্ডিশনে আছে। এবং ভিতরে যে দরজাগুলো একদম ফ্রেশ, নতুনের মতোই। এবং ভিতরে যেই সিলিংটা আছে, এলইডি লাইট লাগানো আছে রুম লাইটের মধ্যে, এবং দরজার হ্যান্ডেলগুলো হচ্ছে একদম নিকেল।
হ্যাঁ, স্টার্টিং অরিজিনাল আছে এবং গিয়ারের অবস্থানটা এবং অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, সব কিছু মিলিয়ে গাড়িটা একটা টিপটপ কন্ডিশনে আছে। আদার্স কোনো কাজ করতে হবে না, ইঞ্জিন, এসি, ইলেকট্রিক কোনো রকম কাজ করতে হবে না, নেবেন আর চালাবেন। এবং এই লাইভটি দেখা মাত্র যারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য বিশেষ ছাড়। 2025 সালের জানুয়ারির মধ্যে এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা এই গাড়িটি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 14,80,000 টাকা। তো আমাদের আস্কিং প্রাইস। তো আমাদের সাথে সাক্ষাতে কথা বললে আমরা কিছু সম্মান করব। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।